আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু সবাই খেতে পছন্দ করবে, ছোট থেকে বড়। এটা হচ্ছে ঘিলু ভাজা। তো খুব সহজে কিভাবে টেস্টি টেস্টি ঘিলু ভাজা তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা স্কিপ না করেই দেখবেন, তাহলে বেশি খুশি হব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি ঘিলু ভাজাটা তৈরি করেছি। এখানে দেখেই বুঝতে পারছেন যে ও কতটা টেস্টি আর সুস্বাদু হতে পারে ঘিলু ভাজাটা। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে চলুন শেয়ার করি। তো ঘিলু ভাজার জন্য প্রথমে আমি এখানে ননস্টিকের একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি একটা ঘিলুর জন্য, কিন্তু এটা খাসির ঘিলু ছিল, তো একটা ঘিলুর জন্য কিন্তু ছোট ছোট সাইজের, মানে খুব মোটাও নয় খুব ছোটও নয়, মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ দিলেই হবে। তো পেঁয়াজটাকে কুটি কুটি কেটে তারপরে আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে প্রথমে একটু ভেজে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে তেল অ্যাড করে দিলাম। তো খুব কম পরিমাণে তেল দিয়েই কিন্তু এটা ভাজবো। তো দেখতেই পেলেন কিন্তু খুব কম পরিমাণে আমি তেল দিয়েছি, পরে যদি লাগে তো দেখা যাবে, কিন্তু এখন আমি অল্প পরিমাণে অ্যাড করে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম দারচিনি, লং, এলাচ আর হচ্ছে গোটা জিরা। এসব দিয়ে কিন্তু আমি আবার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেব।
তো পেঁয়াজটাকে আগে ভালোভাবে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না একটু লাল লাল হয়ে যাচ্ছে। তো এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমি খুব অল্প তেলেই কিন্তু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা এদিকে ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নেব। তো মশলাটা রেডি করার জন্য এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে অল্প পরিমাণে জল নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিব জিরা ধনিয়া পাউডার, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আমি সব কিছু উপকরণ একসঙ্গে ভালোভাবে গুলে নেব। এটার কারণ হচ্ছে আগে থেকে সব কিছু গুলা থাকবে, তাহলে এক এক করে দিতে হবে না, আর পরিমাপটাও সঠিক হবে। আর যেহেতু কম তেলে দিচ্ছি তাই শুকনো মশলা পুড়ে লেগে যেতে পারে, তো এভাবে দিলে কিন্তু পুড়ে লাগে না, সুন্দরভাবে মশলাটা কষানো হয়। তো এই তো রেডি করে নিলাম। আর এদিকে কিন্তু আমার পেঁয়াজটা অনেকটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এখন আমি এক চিমটি পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু এখানে ঘিলুর পরিমাণটা কম তাই খুব বেশি মশলা ব্যবহার করিনি, তার জন্য আমি চামচ চামচ কিছুই ব্যবহার করিনি, হাত দিয়ে দিয়েছি, কিছু মনে করবেন না। তো এই তো আমি আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিলাম। এখন আমার এগুলো মিক্সড করা হয়ে গেছে দেখুন ভালোভাবে। তো সুন্দরভাবে আমি ভাজা ভাজা করে নেব, নাহলে কিন্তু গন্ধটা থেকে যাবে আদা রসুন বাটা, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই তো আমি একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। তারপরে মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন গুঁড়া মশলাটা দেওয়ার পরে কিন্তু এটা দেখুন কত সুন্দর হচ্ছে। এটা কিন্তু ভালোভাবে মশলাটা কষা যাবে এইভাবে রান্না করলে। তো মশলাটা আমি ভালোভাবে একদম লাল লাল করে কষিয়ে নেব। তো বন্ধুরা ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকো আর আমার চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এই অনুরোধ রাখি। আর এখন আমি দিয়ে দিলাম তেজপাতা সব থেকে শেষে। তারপরে আবারও নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আপনাদের একটা লাইক আমাদেরকে নিত্য নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়, মোটিভেট করে, তার জন্য একটা লাইক আপনারা করতেই পারেন। তো দেখতেই পেলেন ভালোভাবে কিন্তু আপনার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এড করে দেবো ঘিলু। তো ঘিলুটার আমি ফ্রিজে রেখেছিলাম, তার জন্য কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, তাড়াতাড়ি গলতে সুবিধা হবে। তো কেটে ধুয়ে ছোট ছোট করে কেটে পরিষ্কার করে নিয়েছি, তারপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এটা কিন্তু হাই আঁচে করলে হবে না, লো আঁচেই করতে হবে, তাহলে কিন্তু বেশি সুন্দর ভাজা ভাজা হবে আর ঘিলুটাও কিন্তু একদম ঝরঝরা হয়ে যাবে। তো এ তো এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে ঘিলুটাকে মিক্সড করে নিয়েছিলাম। দেখুন, এই তো একদম কাছ থেকে দেখিয়ে দিলাম। দেখুন, এটা কিন্তু সময় নিয়ে একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে কিন্তু খুবই সুস্বাদু হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। একটু সময় নিয়ে যে কোনো জিনিস কষলে দেখবেন কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো দেখতেই পাচ্ছেন সাইড থেকে ফেনা ফেনা বার হতে শুরু করে দিয়েছে, এর মানে এটা ভাজা হতে মানে প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ করলেই হয়ে যাবে। তো আপনারা কিন্তু এটা লো আঁচেই করবেন, আমি বারবার বলছি, তাহলে কিন্তু অল্প পরিমাণে তেল দিয়ে কিন্তু এটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর কোনো রকম তেতা মেতা কিছুই লাগবে না, সুন্দর হয়ে যাবে রান্না। তো নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ এখন তখন পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। আর পুরনো বন্ধু তোমরা তো সবসময় পাশে আছোই, আর যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, এটাই অনুরোধ রইল তোমাদের কাছে। আর আমার ভিডিওগুলো যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও, তাহলে অন্য কোনো বন্ধুরও কিন্তু কাজে আসতে পারে। তো দেখতেই পেলে কত কম সময়ের মধ্যে আমি কত সুন্দরভাবে তোমাদেরকে ঘিলু ভাজাটা দেখিয়ে দিলাম। তোমরা কে কীভাবে ঘিলু ভাজা তৈরি করো আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তো এখন আমার হয়ে গেছে ঘিলু ভাজাটা, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আর দেখে বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে দেখতে, কালারটা কত সুন্দর হয়েছে দেখো। এখন আমি উপর থেকে ডেকোরেশন করার জন্য একটু ধনে পাতা ছড়িয়ে নেব। আর এভাবে যদি ধনে পাতা ছড়িয়ে দেন তাহলে কিন্তু কাঁচা ধনে পাতা দাঁতে পড়লে কিন্তু খুবই টেস্টি লাগে। আর এটা কিন্তু ভাত, রুটি, মুড়ি কিংবা পরোটা যার সঙ্গে খাবেন তার সঙ্গেই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর ঘিলু খাওয়া কিন্তু আমাদের পক্ষে খুবই ভালো। তো ভিডিওটি কার কার ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।